কোটি টাকার কাবিন ছবির জন্য যখন হিরোইন খোঁজা হচ্ছিল তখন আসলে সামহাও হিরোইন নতুন একটা হিরোইন খোঁজা হচ্ছিল তখন মানে খুঁজতে খুঁজতে এমন একটা সময় হলো যে নায়িকাও ঠিক ওইরকম পাওয়া যাচ্ছে না আর শিডিউলও চলে এসছে আর কয়েকদিন পর নতুন একটা হিরোইন দরকার তো এর আগের ঈদে ওর একটা ছবি রিলিজ হলো ওখানে ওর গেস্ট অ্যাপিয়েন্স ছিল ঈদের দিন আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি একটা জায়গায় তখন তখন ছবিটা চলছে টিভিতে প্রথম দেখলাম তখন আমি প্রথম হচ্ছে মানিক ভাই ছিল ডিরেক্টর ওনাকে বললাম যে আমার একটা মেয়ে নাকি আছে আহ মেয়েটা তো ঢাকায় থাকে না বগুড়ায় থাকে আর মেয়েটাকে দেখলাম টিভিতে ভালোই লাগলো তো দেখতে পারেন তো তার একদিন দুদিন পর দেখলাম যে ওর সাথে কন্ট্রাক্ট কন্ট্রাক্ট হয়ে এই বৃষ্িসে আমি শুটিং করছি তখন ওরা আসলো আচ্ছা তখনই প্রথম দেখা হলো তখন তো ওরা কন্ট্রাক্ট হয়ে গেল তারপর থেকেই হচ্ছে দুদিন পর শুটিং একসাথে কাজ করলাম